মুরব্বী, আপনাদের জেলা কোন জেলায়?
ফেনী জেলায়।
চাঁদপুর।
সুন্দর একটা কোয়েকশন।
আপনারা এরকম কামড়া কামড়ি করা চাইরা দেন। আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের দরুন আল্লাহর মতো মোটামুটি আমিও ভালো আছি। তো বাংলাদেশের এখন একটা হট টপিক হচ্ছে গিয়ে কুমিল্লা জেলায় বিভাগ দিবে নাকি নোয়াখালীতে, এটা নিয়ে দুই জেলার মানুষই অনেক আন্দোলন করতেছে। তো এই বিষয়টা নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্টও করছে যে তাদের জেলার মানুষকে জিজ্ঞেস করছে তারা কোন জেলায় বিভাগ দেখতে চায়। তো তারা মূলত যে জেলায় থাকে ওই জেলার মানুষদেরকেই জিজ্ঞানোর সুযোগ পায়। আর আমি যেহেতু প্রবাসে থাকি, এখানে বিভিন্ন জেলার মানুষ বসবাস করে, তো আমি আজকে তাদেরকে জিজ্ঞেস করবো যে তারা কোন জেলায় বিভাগ দেখতে চায়, কুমিল্লা নাকি নোয়াখালীতে। তো চলুন। মুরব্বী, আপনাদের জেলা কোন জেলায়?
আমরা তো এখন বর্তমান চট্টগ্রাম জেলা।
তো আপনি কোন জেলায় বিভাগ দেখতে চান, নোয়াখালী নাকি কুমিল্লা?
আমি চাই নোয়াখালী বিভাগ। নোয়াখালী বিভাগ তো ভালো।
তো গাইস, মুরব্বীর বাড়ি হচ্ছে গিয়ে চট্টগ্রাম বিভাগে, তো উনি চাইতেছে যে নোয়াখালীতে বিভাগ হতো। তো চলুন আরো কিছু মানুষদেরকে জিজ্ঞেস করা যাক তারা কোন জেলায় বিভাগ দেখতে চায়। মুরব্বী, আপনাকে বাড়ি কোন জেলায়?
ফেনী জেলায়।
তো আপনি কোন জেলায় বিভাগ দেখতে চান, কুমিল্লা নাকি নোয়াখালী?
নোয়াখালী।
নোয়াখালীতে কেন?
নোয়াখালী আমরা পার্শ্ববর্তী জেলা।
তো গাইজ, আমার সাথে যে সবসময় ভিডিও করে মোল্লা ভাই, তো মোল্লা ভাইকে জিজ্ঞানো যাক যে সে কোন জেলায় বিভাগ দেখতে চায়। তো চলুন। মোল্লা ভাই, আপনার বাড়ি কোন জেলায়?
আমার বাড়ি চাঁদপুর জেলা।
আপনি কোন জেলায় বিভাগ দেখতে চান,
চাঁদপুর।
কুমিল্লা না নোয়াখালী?
কুমিল্লা।
চশমা ভাই, আপনাকে বাড়ি কোন জেলায়?
আমাদের বাড়ি হচ্ছে সিলেট।
তো আপনি কোন জেলায় বিভাগ দেখতে চান, কুমিল্লা নাকি নোয়াখালী?
সুন্দর একটা কোয়েকশন, যেহেতু জিজ্ঞেস করছো উত্তর দিতেই হয়। বিভাগ যেহেতু অনেকদিন আগ থেকে এটা নিয়ে আন্দোলন চলতেছে, সবাই সাপোর্ট করতেছে যে কুমিল্লা কুমিল্লা বিভাগ হওয়ার জন্য। এখন নতুন করে সবাই বলতেছে যে কিছু কিছু মানুষ বলতেছে যে নোয়াখালী বিভাগ চাই। সাপোর্ট বেশি দেখতেছি আমি কুমিল্লার দিকে, তো অবশ্যই আমিও সাপোর্ট করি কুমিল্লা বিভাগ হোক, এটাই।
ধন্যবাদ। और भाई क्या हाल चाल है?
बढ़िया।
ओ तुम कौन सा कंट्री का है?
इंडिया।
तुम्हारा विलेज और डिवीजन किधर है?
इधर ये लखनऊ।
लखनऊ का है?
हाँ।
तुमको कुमिल्ला और नोआखाली का मालूम है?
हाँ मालूम है थोड़ा।
बांग्लादेश का मालूम है?
मालूम।
अभी वो कुमिल्ला नोआखाली लापता करता है, ये देखते हैं तुम?
हाँ देखता हूँ।
अभी ये लोग लापता करता है उसका डिवीजन के लिए।
हाँ।
अभी तुम कौन सा डिस्ट्रिक्ट को सपोर्ट करते हैं, कुमिल्ला और नोआखाली?
कुमिल्ला।
कुमिल्ला को।
हाँ।
তো গাইস, সবার কথাই তো মোটামুটি শুনলেন কে কোন জেলায় বিভাগ চায়। আমি কোন জেলায় বিভাগ চাই জানেন? আমার বাসা চাঁদপুরে। আমি চাঁদপুরের একজন বাসিন্দা এবং বাংলাদেশের একজন নাগরিক হিসেবে চাই আপনারা এরকম কামড়া কামড়ি করা চাইরা দেন।
দেখেন, আমি আমার ভিডিওতে মাঝে মধ্যেই বলে থাকি যে বাঙালিদেরকে অন্যান্য দেশে দাম দিতে চায় না বা অন্যরকম চোখে দেখে আর কি। কেন দেখে জানেন? আপনাদের মতন কিছু মানুষের জন্য। দেখেন, নোয়াখালীও বাংলাদেশের একটা অংশ, কুমিল্লাও বাংলাদেশের একটা অংশ, অথচ আপনারা এক জেলা আরেক জেলাকে ছোট করার জন্য যেভাবে অনলাইনে এবং রাজপথে নামছেন, যে যেমনি পারতেছেন এক জেলা আরেক জেলাকে ছোট করতেছেন, এতে কি হইতেছে? নিজের দেশেরই বদনাম হইতেছে। কুমিল্লা হচ্ছে কি আমাদের দেশেরই একটা অংশ, নোয়াখালীও আমাদের দেশেরই একটা অংশ। তো ছোট মুখে অনেক বড় কথা বলে ফেলছি, যদি আমার কথায় কেউ মাইন্ড কইরা থাকেন বা কেউ কষ্ট পাইয়া থাকেন তাহলে আমাকে মাফ কইরা দিয়েন। আর এরকম বিভাগ নিয়ে এক জেলা আরেক জেলাকে ছোট করা বন্ধ করেন অনলাইনে এবং রাজপথে যেগুলোই করতেছেন, এগুলা নিজের দেশেরই সৌন্দর্য নষ্ট হইতেছে। এই কারণেই মূলত আপনাদের স্বভাবের কারণেই মূলত আমরা বাইরের দেশে আর কি সম্মানটুকু পাই না, যে সম্মানটুকু আমাদের পাওয়ার কথা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।